এটা 20,000। হ্যাঁ ভাই,
7:31 লাইট কয়টায়? এই রাসেল, কি বলতে ভাই?
এই লাইন 2200।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে অনেক নতুন নতুন কালেকশন আসছে ইনশাল্লাহ, সেগুলো দিয়ে লাইভটা স্টার্ট করব। তো সবাই ছোট ভাই লাইভটাকে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট। তো ফার্স্ট স্টার্ট করবো আজকে আমি এই ব্যাগটা দিয়ে। প্রাডা একেবারে নিউ কালেকশন, খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন, প্রত্যেকটা রানের একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। ভিতরে পকেট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। ভিতরে লং বেল্টও আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। এটা শর্ট বেল্ট, এটা হ্যান্ড ক্যারির জন্য, এটা হাফ শোল্ডার। ভিতরে লং বেল্টও আছে, শোল্ডার ক্যারি করা যাবে। এটা আপনি এই বেল্টটা চাইলে ছোট বড় করে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। বিয়ে
নাম্বার কত?
নাম্বার জানি না, একেবারে নতুন প্রোডাক্ট।
You number, আস্তাগফিরুল্লাহ। আজকের লাইভে পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1600 টাকা করে পাবেন এই ব্যাগটা। তিনজন তিনটা কালার, হ্যাঁ মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার,
2600।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন এই মডেলটার।
একটা মিনিট লাইভ চলতেছে আপু, লাইভ চলতেছে।
তিনজন তিনটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, একেবারে নিউ কালেকশন, এগুলো আজকেই আসছে। দেখেন এটারও ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছুই নিতে পারবেন। এগুলো একেবারে সব নিউ কালেকশন ব্যাগ।
কালারটা দেখি,
আজকের অফারে পেয়ে যাবেন এই ব্যাগটা চারজন চারটা কালার। চার দেখেন উপরে চেন আছে, তার মধ্যে আবার সিকিউরিটি লক। চারজন চারটা কালার পাবেন মাত্র 1300 টাকা করে এই ব্যাগটা, মাত্র 1300 টাকা। দেখেন একটা কালার,
বিচি দেওয়াই তো আছে নাকি?
দুইটা কালার, ডাবল বি নাম্বার, তিনটা কালার,
বিচি দিচ্ছে এগুলো।
চারটা কালার, মাত্র 1300 করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার।
বি দিবা, এটা বিচি দিবা দিয়ে না।
ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন চারজন চারটা কালার, মাত্র 1300 করে, মাত্র 1300 করে পাবেন এই ব্যাগটা
1200 আইডি নাম্বার।
অফার প্রাইসে।
সময় লাগবে
দেখেন ভিতরে এটারও মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছুই আছে, অনেক কিছু নিতে পারবেন, অনেক জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন।
হবে, এটা ঠিক
আজকের জন্য একটু স্পেশাল অফার দিয়ে দেই, আজকে পাবেন এটা, যদিও কালার প্রায় শেষ পর্যায়ে, মাত্র 1200 করে পেয়ে যাবেন এটা, চারজন চারটা কালার, মাত্র 1200 করে। দেখেন একটা কালার,
এখন এক বছর পর আবার আপনি
দুইটা কালার,
সামনে রমজানে বলবেন আরেকটা
তিনটা কালার, চারটা কালার। যদিও দাম 100 টাকা বাড়ছে, তারপরও আগের দামটা রেখে দিলাম 1200 টাকা করে। দেখেন বাড়ালাম না, মাত্র 1200 করে।
1500।
এই মডেলটা পাবেন আজকে 6 জন 6টা কালার, ওয়াইএসএল ব্র্যান্ডের একেবারে নিউ কালেকশন এগুলো। ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন, ভিতরে লং বেল্ট আছে, ফ্যান্সি লং বেল্ট, খুব সুন্দর একটা লং বেল্ট। ভিতরে পকেট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। আজকে লাইভে পাবেন ওয়াইএসএল ব্র্যান্ডের এটা 6 জন 6টা কালার, একেবারে নিউ কালেকশন। আজকে দুপুরের পরে আসছে এই প্রোডাক্টগুলো।
মাত্র 1500 করে পাবেন এই মডেলটা, 6টা কালার। দেখেন একটা কালার,
450 কি ডাবল
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন YSL ব্র্যান্ডের মডেলটার 6 জন 6টা কালার, মাত্র 1500।
ছোট বড়।
YSL ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে 3 জন 3টা কালার। এটা ছোট সাইজ, বড় সাইজটাও আছে, আমি সেটা দেখা দিব। ডাবল ম্যাগনেট, বেল্ট ছোট বড় করে নিতে পারবেন। বিটিএ
BA number BT 12টা BY।
BE number, দেখেন ছোট সাইজ এটা, এটা বেল্ট চাইলে আপনি ফুল শোল্ডার ক্যারি করতে পারবেন, হাফ শোল্ডার ক্যারি করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন। মাত্র 1500 টাকা করে পাবেন এই ছোট সাইজটা, তিনটা কালার, মাত্র 1500। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে বড় সাইজটা YSL ব্র্যান্ডেরই, একেবারে এগুলো নিউ কালেকশন, এগুলো এখন তো ওপেনও করা হয় নাই। ডাবল ম্যাগনেট,
ওই একদম জীবনে আমার প্রাইস।
দেখেন ভিতরে মানি চেম্বার পকেট আছে, এটা বড় সাইজ,
আপনি যদি বলেন যে দাম বেশি,
আর এর আগেটা ছিল ছোট সাইজ।
তাহলে যাচাই করে আপনি বুঝতে পারবেন দাম বেশি একদম কম।
এটা আপনি হাফ লং, এটা লংও নিতে পারবেন, চাইলে ফুল শোল্ডার হাফ শোল্ডার নিতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
এটা কত ছিল এখন
পাবেন আজকের লাইভে এই বড় সাইজটা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1600 টাকা করে পাবেন বড় সাইজটা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, বড় সাইজ মাত্র 1600 করে পাবেন বড় সাইজটা, ছোট সাইজটা পাবেন 1500 করে। এই ব্যাগটা পাবেন আজকে 5 জন 5টা কালার। কেনা বলেন না,
না, এটা বিক্রি বলেন দিছে না বাইরে।
এটা হচ্ছে শর্ট বেল্ট, আপনি হাফ শোল্ডারের জন্য, আর লং বেল্টও আছে ফুল শোল্ডারের জন্য, দুইভাবে নিতে পারবেন। এই যে লং বেল্ট,
Y number Y.
ভিতরে পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
ওয়াই তাহলে কি অনলাইনে অর্ডার দিয়ে
এটা তো গেলাম আমি। পাবেন আজকে লাইভে এটা 5 জন 5টা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে, আবার চেইনও আছে, মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার,
এটা নিতেছে
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র 800 টাকা করে পাবেন এই মডেলটার আজকে। পাঁচজন পাঁচটা কালার, মাত্র 800 টাকা করে। এই মডেলটা আমাদের আর অল্প কিছু আছে, এটাও প্রায় শেষ পর্যায়ে, এটা অনেক আপুরে নিয়েছেন। এটা ফুল প্যাটার্নের ব্যাগ, এটা আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না, লং টাইম ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ। এটার সাথে একটা লং চেন আছে শোল্ডার ক্যারির জন্য, এই যে লং চেইন, এটা আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন। জায়গা আছে ভালো, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। ফুল প্যাটার্নের ব্যাগ, এটা আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না, যেভাবে খুশি ইউজ করেন। পাবেন আজকের অফার প্রাইসে মাত্র 800 টাকা। এটা একজন একটা কালারে, আর অল্প কিছু আছে, মাত্র 800 টাকা।
বড়গুলা দিবা, বড়গুলা দাও।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটার ভিতরে মানি চেম্বার আছে, মানি চেম্বার পকেট আছে, অনেক জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। ওই জায়গাতে বেশি কিছু নেওয়ার মতো না। চেন এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। পাবেন আজকে লাইভে কেটা বলেন, দুইজন দুইটা কালার, মাত্র 700 টাকা করে। দেখেন একটা কালার, কই গেল, দুইটা কালার, মাত্র 700 টাকা করে। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। খুব সুন্দর একটা bag, big size tote bag. যারা নিতে চান এই ব্যাগটা নিতে পারেন, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা উপরে লক দেওয়া আছে, লক ওপেন করার পর আবার মাঝে চেইন আছে, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। মানি চেম্বার আছে, পকেটও আছে। পাবেন আজকে লাইভে এটা তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা। এই সবই তো বিউটি বলেন। হ্যাঁ,
হ্যাঁ,
এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার। এগুলো প্রায় শেষ পর্যায়ে, যার যেটা লাগবে দ্রুত নেবেন। এগুলোর দাম অনেক বেশি, এগুলো শুধু আপনারা অফারে পাচ্ছেন দেখে এত কমে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ব্যাগ এগুলো। এটা আপনি চেন হাফ লং করে ইউজ করতে পারবেন। ভিতরে মানি চেম্বার পকেট আছে, ফুল ফ্রি স্পেস, ডাবল ম্যাগনেটের ব্যাগ পাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা। এই ব্যাগটা একটা কালার, মাত্র 1000 টাকা।
এই মডেলটা পাবেন একটা কালার মাত্র 1000 টাকা, ডাবল ম্যাগনেট। এটা এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, আর মাঝে হচ্ছিল চেইন জিপার। এই যে এটার ভিতরে মানি চেম্বার পকেটও আছে। খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 1000 টাকা পাবেন এই ব্যাগটা, একজন একটা কালার। এই ব্যাগটাও পাবেন আজকে একজন একটা কালার। এটার মাঝে চেন আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, চেন ছোট বড় করে ইউজ করতে পারবেন, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা পাবেন একজন একটা কালার মাত্র 1000 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, এগুলো শেষ পর্যায়ে। এটাও পাবেন লাস্ট পিস মাত্র 1000 টাকা, একজন একটা কালারে মাত্র 1000 টাকা। এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। এগুলো ছোট সাইজের ভিতরে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, ভিতরে ফ্যান্সি লং বেল্ট আছে আর একটা চিকন লং বেল্ট আছে, দুইটা লং বেল্ট। যার যেটা লাগবে সেটা দিয়ে ইউজ করতে পারবেন। মাত্র 1000 টাকা করে পাবেন আজকে তার পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
8টা কালার।
পাঁচটা কালার, মাত্র না পাঁচটা কালার দেখলাম, ও এখানে ছিল।
ওই পেনটা ওই
দেখেন আটটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, এই আটটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলের আটজন আটটা কালার। বুঝতে বলেন। এই ব্যাগটাও পাবেন আজকে শুধু একজন একটা কালার, মাত্র 1000 টাকা পাবেন এই ব্যাগটা, একটা কালার মাত্র 1000 টাকা। মিনমিন ব্র্যান্ডের এই ব্যাগটাও পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 1000 টাকা করে এই ব্যাগটাও। এটারও ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, ভালো জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা।
এগুলো করবো এটা।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা অনেকগুলো কালার ছিল, সব শেষ হয়ে গেছে, এখন দুইটা কালারই আছে। দুইটা কালার পাবেন আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে। কেরা বলে গেছিলাম না, মাত্র 800 করে পাবেন এই ব্যাগটা, দুইজন দুইটা কালার, মাত্র 800 টাকা। এটা ভিতরে দেখেন, পুরো ভিতরে যে কাপড়টা ব্র্যান্ডিং করা, কোম্পানি ব্র্যান্ডিং করা কাপড়। লং বেল্ট আছে, up chain up belt, money chamber আছে, পকেট আছে। মাত্র 800 টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র 800 টাকা।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র 800 টাকা করে। এটা কি বিডি থেকে নিয়েছিল ক্লাসিক? জি গাও।
এগুলো সব বিক্রি বলেন দিয়েছিলেন না?
ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, দুজন দুইটা কালার পাবেন ক্লাসিক ব্র্যান্ডের। এই দুটা সর্বোচ্চ ডিসকাউন্ট অফারের উপরে দেওয়া।
এটা পরে এটা মাইরা ওই সামনে পরে একটা দিয়ে দাও।
এটা শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে।
গিরু দাও, গিরু দিয়ে ওই সামনে দাও একটা।
এটা এখানে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট পকেট আছে, দেখেন ডাবল ম্যাগনেট, তারপর উপরে চেন জিপার, যে ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, অনেক জায়গায় আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র 1000 টাকা।
এদিক দাও, এদিক দাও, এদিক দাও,
ফ্রিডম ব্র্যান্ডের পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার।
নাও, এটা নাও। এটা দিবা না?
এটা জানি ক্রিসবেলা ব্র্যান্ডের এটা পাবেন আজকে লাস্ট একজন একটা কালারই শেষ পিস।
যে আমরা
দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, একটা বিগ সাইজ ওয়ালেটও আছে। এই ওয়ালেট ওই যে ওয়ালেট, এই যে ওয়ালেট দেখেন, ভিতরে কাপড়টা একেবারে কোম্পানি ব্র্যান্ডিং করা। পাবেন আজকে লাইভে এটা শেষ একজন।
কালার আছে কইতাছে না, নিচে ডাক্তারে কইতাছে না,
আমি 1 ঘন্টা আগে গেছি একটা কালার, এখন থেকে আরো কালার হয়েছে আল্লাহ। পাবেন আজকে চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 2000 টাকা করে পাবেন ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা ওয়ালেট সহ মাত্র 2000 টাকায়। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন ওয়ালেট সহ।
বাচ্চা দিচ্ছ
ক্রিসবেলা ব্র্যান্ডের ওয়ালেট সহ পাবেন 2000 টাকা করে অফার প্রাইসে। ফেন্ডি এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1200 টাকা পাবেন এটা একজন একটা কালার। ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, এটাও ক্রিসবেলা ব্র্যান্ডের। দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে একটা বিগ সাইজ ওয়ালেট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে। ভিতরে যে কাপড়টা পুরোটা ক্রিসবেলা ব্র্যান্ডিং করা একেবারে।
এগুলো যে কোনো জায়গায় যাবেন ইনশাল্লাহ 3000-এর কমে কোথাও পাবেন না, শুধু আমাদের এখানে অফারে আছে দেখে পাচ্ছেন। অফার ছাড়া অনেকগুলো আছে দেখা যায় প্রায় 3000 টাকা, 3200 টাকা, 2800 টাকা। শুধু অফারে পাচ্ছেন দেখে মাত্র 2000 টাকা করে পাচ্ছেন এই মডেলটার 5টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
তো যে ভাই সাইড
চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা ওয়ালেট সহ মাত্র 2000 টাকা। ব্যাকো ব্র্যান্ডের এটা পাবেন আজকে একজন একটা কালার। দেখেন এটা দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, এটার সাথে একটা বিগ সাইজ ওয়ালেট আছে ব্যাকো ব্র্যান্ডের, লং বেল্ট আছে, সরি এটা লং বেল্টের প্রয়োজন নেই, এটা আপনি এভাবেই হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। এই যে হাফ লং ইউজ করতে পারবেন দুইভাবেই। মাত্র 1800 টাকা পাবেন আজকে এই ব্যাগটা একজন একটা কালার, মাত্র 1800 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার ব্যাকো ব্র্যান্ডের। এটার সাথে বিগ সাইজ ওয়ালেট আছে, এটার ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, ভিতরে যে কাপড়টা সেটা একেবারে ক্রিসবেলা ব্র্যান্ডিং করা। পাবেন আজকে লাইভে একজন একটা কালার মাত্র 1800 টাকা। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে ব্যাকো ব্র্যান্ড, মাত্র 1800 টাকা পাবেন একজন একটা কালার। ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা কালার ক্রিসবেলা ব্র্যান্ডের। এটার সাথেও কিন্তু একটা বিগ সাইজ ওয়ালেট দেওয়া আছে ক্রিসবেলা ব্র্যান্ডের, ব্র্যান্ডিং করা, ভিতরে মানি চেম্বার আছে, এ পাশে একটা পকেট আছে, একেবারে ফুল ফ্রি স্পেস, দুটো কম্পার্টমেন্ট, ডাবল ম্যাগনেটের, কোম্পানির ডাস্ট ব্যাগ, বিগ সাইজের ওয়ালেট সবই পাবেন, শুধু টাকাটাই পাবেন না, কারণ টাকা নেই আমাদের। মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার, মাত্র 2000 টাকা। দেখেন একটা কালার, আমার মাঝে মাঝে হাত নিজের আসে পড়ে, দুইটা কালার মাত্র 2000 টাকা। এটা কিন্তু পিছনে একটা ব্যাক কম্পার্টমেন্ট আছে, মাত্র 2000 টাকা পাবেন। এখানে একজন আসেন তো, দেখেন তো, দেখাবে দেখাবে। ব্যাকো ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে শুধু একজন একটা কালারই। আজকে একটু অফার দিয়ে দিব এটার উপরে, আরো ডিসকাউন্ট অফারে ছিল এমনি, আরো ডিসকাউন্ট দিয়ে দিব।
দেখেন দুইটা কম্পার্টমেন্ট ভিতরে, এটারও কই গেল, এই যে দেখেন এটার যে ওয়ালেটটা, এগুলাই আলাদা বিক্রি করে 600-700 টাকা করে, কারণ এগুলা ব্র্যান্ডের ওয়ালেট, এই জন্য পাবেন আজকে লাইভে। এটাও একজন একটা কালার, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
হাতে না জমা যেতে হবে সাথে সাথে, নাহলে এদিকে
মাত্র 1800 টাকা পেয়ে যাবেন এই ব্যাগটা। আজকের জন্য আরো ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা পাবেন একজন একটা কালার।
কোনটা ভাইয়া? কালো ব্যাগটা
ব্যাকো ব্র্যান্ডের এই মডেলটারও পাবেন আজকে একজন একটা কালার, এটাও ব্যাকো ব্র্যান্ডের ব্যাগ। এগুলো প্রত্যেকটা রানারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। দেখেন ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, ওয়ালেট আছে, মানি চেম্বার পকেট আছে। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। ওয়ালেটের যে রানার সেটাতেও পর্যন্ত ব্র্যান্ডিং করা, লং বেল্টের হুক পর্যন্ত একেবারে ব্র্যান্ডিং করা আছে। মাত্র 1800 টাকা পাবেন আজকে এগুলো সর্বোচ্চ ডিসকাউন্টে। ডিসকাউন্টে এগুলো 2000 টাকা দেওয়া ছিল, সেখান থেকে আরও 200 টাকা কমায় 1800 টাকা পাচ্ছেন ব্যাককো ব্র্যান্ডের এই ব্যাগগুলো। এই মডেলটাও পাবেন আজকে একজন একটা কালার,
হ্যাঁ
একজন একটা কালার পাবেন বিটি। দেখেন দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট, ওয়ালেট সবই পাচ্ছেন। এগুলো ছিল 1800 করে, এগুলো পাবেন আজকের অফারে 1500 করে।
এটা তুলো তো পরে এটা দিয়ে এই সাদা কাজটাও তুলো।
1500 করে পাবেন আজকের অফারে। এটা ওয়ালেট সহ, ওয়ালেট সহ পাবেন একজন একটা কালার মাত্র 1500 টাকা।
কালকে যাও না, ওইটা
বিটি এটাও পাবেন আজকে একজন একটা কালার,
কোনটা দেখতে চাইলেন আপনি?
আগে 1800 টাকা ছিল। এটার ভিতরে ওয়ালেট আছে, লং বেল্ট আছে, পকেট আছে, দুইটা কম্পার্টমেন্ট। 1800 টাকা ছিল, আজকের অফারে পাবেন মাত্র 1500 টাকা এই ব্যাগটা, একজন একটা কালার মাত্র 1500 টাকা। এল বেবি ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার, এল বেবি ব্র্যান্ডের। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে দুইটা compartment, long belt, money chamber, pocket আছে, কোম্পানির ডাস্ট ব্যাগও আছে।
এগুলো 2200
পাবেন আজকে লাইভে একজন একটা কালার মাত্র 1500 টাকা। এল বেবি ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ।
ভাই, মানে বিডি গাড়ি বলে আপনি বিডি কেন দেন?
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট।
আও তুমি আ যাও, ওটা ধরা থাকতে যদি আন দিতে বোঝো না।
অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকের লাইভে 5 জন পাঁচটা কালার, 5 জন পাঁচটা কালার মাত্র 1500 করে, মাত্র 1500 করে পাবেন আজকে এটা 5 জন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
এটা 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 করবো, এটা করবো পরে আমার
তিনটা কালার,
এটা কি হলো?
চারটা কালার,
অফিসে গেলে
পাঁচটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকে এটার অফার প্রাইসে। পাঁচজন পাঁচটা কালার।
বইলাইছি।
চলে চলে চলে।
রিয়াজ আঙ্কেল ভালো নাম্বার দিছেন,
সিঙ্গেল গুলা দেখ, সিঙ্গেল গুলা সবগুলো এই যে দেও না,
সিঙ্গেলগুলো
লাগবো মামো
সিঙ্গেল গুলো বেশি না।
ভ্যালেন্টাইন ব্র্যান্ডে পাবেন আজকে এটা একজন একটা কালার, মাত্র 2300 টাকা পেয়ে যাবেন এই ব্যাগটা, একজন একটা কালার, ভ্যালেন্টাইন ব্র্যান্ডের একটা কালারই। এই মডেলটাও পাবেন আজকে একজন একটা কালার, মাত্র 2300 টাকায়। 2300 টাকা পেয়ে যাবেন এই মডেলটাও, একজন একটাই কালার, এটাও ভ্যালেন্টাইন ব্র্যান্ডের, মাত্র 2300 টাকা। এগুলো এক পিস করে আছে দেখে অফারে পাচ্ছেন।
নাম্বার দিয়েছিলেন?
আমরিন ব্র্যান্ডের এটাও পাবেন আজকে একজন একটা কালার, এটা ইটি ইয়ে মাত্র 2300 টাকা আজকের জন্য আরো অফার, এটা 2300 টাকায় পাচ্ছেন এটা একজন একটা কালার, মাত্র 2300 টাকা। এই ব্যাগটাও পাবেন আজকে একজন একটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, এপিট ওপিট সেম,
500 টাকার বড় আমার
দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার,
না, ওইটা না, ওইটা ওইটা
ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, লং বেল্ট আছে।
কোনটা পাশে?
মাত্র E999, মাত্র 2000 টাকা পাবেন এই ব্যাগটা আজকে একজন একটা কালার, মাত্র 2000 টাকা।
ওই যে গোসলবেলা আলাদা ওই যে আমাদের
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, পার্সোনাল টেলর ব্র্যান্ডের, এটার সাথে বক্স আছে, বক্স সহ পাবেন,
নাম্বার দিয়ে গেছে, নাম্বার দিয়ে যে বালু আনার কথা নাম্বার দিতে নাকি?
একেবারে full free space, long belt আছে, মানি চেম্বার পকেট আছে, অনেক কিছু নিতে পারবেন যে জায়গায় আছে।
নাম্বার দেওয়া লেগে দিলে আমার কাছে আসো,
আজকের অফারে পাবেন মাত্র 1500 করে, এটা দুইজন দুইটা কালার, এটার সাথে একটা পার্সোনাল টেলর ব্র্যান্ডের বক্স তো পাবেন মাত্র 1500 করে।
আমার কাছে আসো, কই আসো? তাইলে নাই দিব, ওই যে এলাকার কথা কই দিব বা হ্যাঁ,
দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা।
তাইলে উপর থেকে কথা বলা ওই যে আমি কই, এর নাম হইলো গা ইয়ে
ক্রিস্টান অ্যান্ড অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, ক্রিস্টান অ্যান্ড অলঙ্কার ব্র্যান্ডের, একেবারে নিউ কালেকশন এগুলো, এর আগে পরে ছিল, কালার থাকে না এগুলো। দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। ছোট ব্যাগ হলে কিছু খুব সুন্দর একটা ব্যাগ, ডাবল এ
হ্যাঁ, ডাবল
পাবেন আজকে লাইভে মাত্র 2200 টাকা করে এই ব্যাগটা, চারটা কালার, মাত্র 2200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
না না,
তিনটা কালার, চারটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন আজকে এটা। চারজন চারটা কালার, মাত্র 2200 টাকা। এটা তো কালকে গেছে। তো আজকের মতন লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, অবশ্যই ছোট ভাইয়ের লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা দিয়ে কোনো শেষ।
আরে চাপ লাগে না কে? চাপ লাগতেছে না,
আস্তাগফিরুল্লাহ।
হইতেছে না,
চাপ দাও তো, চাপ হইতেছে না নাকি?
করো হয় না, হয় না, আরে ফিনিশিং হইতাছে না, না হয় না।
যান।